হান্নান মাসুদ ভাল লাগে ছেলেটারে আমার পরিবর্তন হয়েছে কে জানে লিখছিল যে মাসুদ গোশত কমা দুষ্টামি করে লিখছিল আমি তার কান্না মাসুদ ডাকতাম বাট এখন ভয়েসের মধ্যে স্ট্রেং আছে দেখেন যখন আমরা গরিব থাকি গরিবের একটাই সম্পদ খালি কান্দা বিপদে পড়ছেন কান দেন অভাবে পড়ছেন কান দেন কানতে থাকেন কানতে কানতে কারো না কারো মন গলে একটা চাকরি পাবেন অথবা দশটা টাকা পাবেন অথবা একটা পদ পাবেন তো এই যে স্বভাব জন্মগত কান্দুইনা স্বভাব সেটা কি চাইলে বদলানো যায় তবে আস্তে আস্তে বদলায় হান্নানদের দেখলেই বোঝা যায় টাকা আছে এখন জামাত এখন আর গাড়ি দেখি না জানি না বাট মোটামুটি তিনি তার প্রটোকলের জন্য গাড়ি টেনে নিয়েই ঘুরেন এখন মোটামুটি পরিবর্তন হয়েছে স্বাস্থ্যে কান্দাও কমে গেছে এখন আলটিমেটাম আসে কে হম না এরকম করে না তবে করতেও পারে সামনে একটা চেইন কিনতে পারে হান্নান ভাল লাগবে এরকম মোটা কাটা তো যাই হোক হান্নান অবশ্য পাঞ্জাবি পরে মূল আলোচনায় আসি তো হান্নান গতকালকে যে ঘোষণা দিয়েছে যেহেতু দলটির একজন এত বড় নেতা তিনি কথার ওজন আছে নিশ্চয় তাদের মধ্যে এটা নিয়ে আলোচনা হচ্ছে এখন মুসলিম ভাইয়ের মতন যারা একটু ধরেন সহজ সরল প্রকৃতির আছে তাদের মধ্যে আবার কেউ কেউ মনে করতেছে আন্নানের এই কথা শুনে খেলব নাই এর আগে ওয়ার্কআউট দেয়া লাইছে বিষয়টা বোঝেন নাই হান্নান মাসুদ বলছে যে জাতীয় নাগরিক পার্টির এই নেতার বক্তব্য স্পষ্ট বক্তব্য যে বর্তমান সংবিধানের ভিত্তিতে অনুষ্ঠিত নির্বাচন এটাতে তারা অংশ নেবে না এই কারণে কয়েছি কথাটা যে মুসল মেয়ের বল মতন যারা সরল আছে তারা মনে করে যে নির্বাচনে এককভাবে অংশ নিয়ে হান্নান মাসুদ বা বাকি যারা আছে তারা আসলে কতটা সিট পাবে কতটা ভোট পাবে একটা সংখ্যক পাবে বাট সরকার গঠন করা বা বিরোধী দলে বসার মতন ভোট ব্যাংক বা সিট তারাকে আদৌ পাবে ডক্টর ইনুস্ত ভাই নির্বাচনের আগে এই সংবিধান সংশোধন করবে না এটা মোজামুটি একটা স্পষ্ট অবস্থান হয়ে গেছে কারণ মানবে না তো সেই জায়গা থেকে যখন হান্নান বলতেছে যে বর্তমান সংবিধানের ভিত্তিতে তাহলে কি সংবিধান পরিবর্তন হবে নাকি আসলে নির্বাচনের আগে নতুন কোন নাটকীয় মোড় আমরা দেখতে পাবো এটা নিয়ে কিন্তু আস্তে আস্তে কারণ আপনি দেখেন আহ বক্তব্য এরপরে নতুন বক্তব্য এগুলা কিন্তু কানেকটিভ একটা জায়গায় মাসুদের অভিযোগ আমাদেরকে মূলা ধরিয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে গোপন চুক্তির মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুস সেইফ এক্সিট নিতে চেয়েছেন ভাবা যায় হান্নানকে মুলা দিলেন ডক্টর ইউনুস তাদেরকে মুলা দিছে জাপানি নাকি দেশি কোরিয়াতে একটা প্রজাতি আছে মুলাসিয়াদায়া একটু অফ টপিকের কথা আমি দেশে থাকতে মূলা খাইতে পারতাম না কিন্তু কুরিয়াতে এরকম বড় বড় মূলা কোনো গন্ধ নাই মুরগির মাংসের সাথেও দিয়ে খাওয়া যায় গরুর মাংসের সাথে খাওয়া যায় এমনিও খাওয়া যায় মাছ দিয়ে খুব স্বাদ লাগে আমাদের দেশের যারা এগ্রিকালচার নিয়ে কর্মকাণ্ড করেন আপনাদের উচিত একটা বাংলাদেশে করা যাই হোক আসতেছি তার বক্তব্য সকল দলকে পাশ কাটিয়ে একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি না থাকায় সরকার আমাদের দেশদ্রোহী বানাতে চায় সরকার যদি এই সনদের স্বীকৃতি না দেয় তাহলে আমরা সবাই ঝুলে যাব ফাঁসিতে অথচ সবচেয়ে বড় গাদদারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারি ডক্টর ইউজ গাদ্দার ওনার নেতৃত্বে সরকার গাদ্দার হান্নান কান্না করার সুযোগ নাই হান্নান এখন নেতা হয়ে গেছে হান্নাদ বলছে যে সংবিধানের অধীনে অন্তর্বর্তীকালীন সরকার শপথ করেছে সেটি বৈধতা পেয়েছে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে কিন্তু ওই অনুচ্ছেদে নির্বাচন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়নি এখন সরকার সেই অনুচ্ছেদে নতুন ব্যাখ্যা জোরে হাইকোর্টের রায়নে নির্বাচনটা দিতে চায় এটা গর্তে ঢুকে সেফ এক্সিট কৌশল নেওয়ার তার মানে কি ডক্টর যাবেন আমরা এটাই যা দেখছি তার বক্তব্য হচ্ছে যে এনসিপির অবস্থান আমরা নির্বাচনের দাবি জানিয়েছি কিন্তু এখনো সেই বিষয়ে কোনো সমাধান হয়নি যতদিন জুলাই সনদের আইনি স্বীকৃতি না মিলবে ততদিন আমরা কোনো নির্বাচনে অংশ নেব না এখন জুলাই সনদের আইনি স্বীকৃতির মধ্যে তো অনেকগুলা জিনিস কানেক্টেড আছে এখন আমি জানি না যে আসলে কোন দিকে যাচ্ছে আর এই যে ভাষা প্রয়োগ দেখেন যন্তর্বর্তীকালীন সবচেয়ে বড় মানে ডক্টর তো আপনারাই বসাইছেন এখন কেন মনে হচ্ছে আপনাদের একটা দাবি যদি তারাই উনি না মানেন তাহলে উনি গাদ্দার উনি পড়ছেন মাইন্ড চিপায় এখন আসলে কি ঘটতে যাচ্ছে নির্বাচনের আগে নতুন কোন নাটকীয় মোর হয়তো বা আসতে পারে ভালো থাকুন আলাইকুম